আসসালামু আলাইকুম। আজকে অফিসে ব্লুয়ার মোটর একটা ফিটিং করব স্প্রে মেশিনের জন্য। সবাই ভিডিওটা দেখবেন। এই হচ্ছে ব্লুয়ার এবং বেজ। আসলে পরিষ্কার করা হয় নাই, পরিষ্কার করলে আরও ভালো কাজ দিত আর কি। আসলে বডির চাপ বেশি তো, আপনার প্রোডাকশনের প্রেশার বেশি, সে কারণে আর্জেন্ট ফিটিং করে আপনার মেশিনে লাগাই দিতে হবে আর কি। এই গরমে আসলে কাজ করা অনেক কষ্টের। ওই আপনার বেজ এবং ব্লুয়ার ফ্যান দুটোটা একসাথে নিয়ে যাচ্ছে, মানে ভালো করে সেট আপ দিয়ে আপনার যেন ভালো করে কাজ করার জন্য যেন সুবিধা হয় আর কি। ভালো করে মেশিন বেজ এগুলো সবগুলো সেট আপ দিতেছে আর কি, মানে কাজ করতে যেন ইজি হয়। গরমে আসলে শরীরে চলে না, রাত্রের বেলায় কাজ তো অনেক কষ্টের। এই হচ্ছে আপনার মোটরের বেয়ারিং দোনোটাই চেঞ্জ করে দেওয়া হচ্ছে আপনার, না হলে এটা আমাদের প্ল্যান্ট এটা চব্বিশ ঘন্টায় চলে, আপনার রাত দিন চব্বিশ ঘন্টায় চলে, বন্ধ নাই। সে কারণে বেয়ারিং দোনোটাই নতুন দেওয়া হচ্ছে, যেন পরবর্তী সমস্যা না হয় আর কি। আপনার মোটরে ফিটিং করা শেষ, এখন বেজে ফিটিং করতেছে। মোটামুটি বেজও ফিটিং করা শেষ হয়ে গেছে। এখন আমাদের এখানে টলি আছে, টলিগুলো আবার আমাদের বানানো টলি, মানে এই প্রান্ত থেকে এ প্রান্ত নিয়ে যাওয়ার জন্য ভারী কোনো জিনিস এই ট্রলি দিয়ে আপডাউন করা হয় আর কি। ট্রলিতে তোলা হয়েছে অলরেডি, নিয়ে যাবে আর কি মেশিনে। খুব ভারী জিনিস নিয়ে যাওয়ার সময় একজন পানি আবার কিছু খাবার আনছে, এখন মেশিন রেখে এতটুকু খাওয়ার জন্য চলে গেছে। পানি খাওয়া বাকি ছিল মনে হয়, দৌড় মারছে আবার পানি খাইতে। ওই এখন নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা সবাই একটু দোয়া করেন, রাতের বেলায় কাজ তো অনেক রিস্ক, পেটের তাগিদে করতে হয় আর কি কাজগুলা। এই আপনার বুলার ফ্যানটা উপরে তোলার জন্য আর কি ওয়েট, অনেক ওয়েট আছে, আপনার তিন চারজন লাগে তুলতে, আট দশ ফিট হবে মেশিনের উপরে এই মেশিনটা হচ্ছে আর কি। আপনার স্প্রে মেশিন বলে এটাকেই। আট দশ ফিট হবে হাইট, উপরে উঠতেছে আপনার দড়ি নিয়ে যেতে, আপনার দড়ি দিয়ে বেঁধে আপনার পাইপের সাথে আপনার টেনে টেনে তুলতে হয় আর কি।
আপনার এই স্প্রে মেশিনের কাজ হচ্ছে আপনার যখন কেমিক্যাল দিয়ে আপনার প্যান্টের উপরে মারে নানা ডিজাইনের জন্য, আপনার ওই স্প্রেগুলো আপনার বাষ্প হয়ে অফিসে মনে করেন ভিতরে আপনার সবগুলা ভাসে, এগুলা নাকে গেলে আপনার বিভিন্ন রোগ হয় বা চোখের সমস্যা হয়, ভিতরে ফুসফুস বা ইয়ার সমস্যা হয়। সে কারণে আপনার এই ব্লুয়ার মোটরগুলো লাগাইলে আপনার যে বাষ্পের সাথে ময়লাগুলো থাকে এগুলো উড়ে উড়ে আপনার যেন বাইরে জায়গা আপনার ফিটিং করা হচ্ছে। আপনার এখন ফিক্সড হয়ে গেছে, আপনার নাট বলগুলো টাইট দিবে আর কি। দুইজন তিনজন লোক একটা মেশিনেই কাজ করা লাগে। আপনার এই আমাদের অফিসে সব ডিপার্টমেন্টের কাজ আলাদা আলাদা, যে যার যার মতো করে কাজ করতেছে। এই হচ্ছে স্প্রে মেশিন, পুরোটাই সাইজ অনেক বড়ই। আপনার এই এটা হচ্ছে প্যানেল বোর্ড। আপনার এটাতে আপনার মোটরের লাইন, লাইটের লাইন, আপনার পাম্প আছে, একটা পানির পাম্প আছে, পাম্পের লাইন সব একসাথেই।